হ্যালো এভরি আসসালামু আলাইকুম টি এম ইলেকট্রনিক্স এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সামনে যেটা দেখছেন বুঝেই ফেলছেন কি বলতে চাচ্ছি জি হ্যাঁ সামনে আছে লুমিনিয়াস ব্যান্ডের হাতির কলিজা বিশ্বের বেশ কয়েকটি দেশকে কাঁপিয়ে এবার বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বাংলাদেশের বাজারে আসে লুমিনিয়াস এর এই হাই পাওয়ারের ব্যাটারি যে ব্যাটারির ওজন বাংলাদেশের সবচেয়ে বেশি অর্থাৎ তেষট্টি কেজি প্লাস শুধু ওজনেই না এর যে বিল কোয়ালিটি দিক থেকেও কিন্তু লং লং গ্যারান্টি হচ্ছে মাসের অর্থাৎ আড়াই বছর গ্যারান্টি তবে হ্যাঁ ব্যাটারিটি মিনিমাম পাঁচ থেকে সাত বছর টিকসই হবে যদি আপনি সঠিক যত্ন করে এই প্রোডাক্টটি ব্যবহার করেন যত্ন বলতে এটা বোঝানো হয়েছে যে আপনি যে আইপিএস এর সঙ্গে ব্যাটারিটা লাগাবেন সেই আইপিএসটি যেন অবশ্যই লুমিনিয়াস ব্র্যান্ডের হয় অথবা যে কোনো একটি ব্যান্ড কোয়ালিটি যদি আহ আপনার আইপিএস হয় তাহলে এটা ঠিক বেশি হবে দ্বিতীয়ত হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি ইন্ডিকেটর এই ব্যাটারি ইন্ডিকেটর থেকে আপনারা দেখতে পাবেন ব্যাটারিতে পানির লেভেলটা কেমন আছে এই পানির লেভেলটি যদি কমে যায় এই যে লাল বাতির কাছে আসে অর্থাৎ লাল ঘরের কাছে আসে তখনই বুঝতে হবে আপনার ব্যাটারি পানি কমে গেছে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাটারিটাকে ডিস্টিল ওয়াটার দিতে হবে অর্থাৎ দি ওয়াটার দিতে হবে তো ডি মিনারেলস ওয়াটার যদি আপনি দেন তাহলে এই ব্যাটারিটা টিকসই হবে ডিএম ওয়াটার যেটাকে বলা হয় তো যাই হোক এই ব্যাটারিটি খুবই চমৎকার আমার কাছে দেখা দুই সালের মধ্যে সেরা ব্যাটারি তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার ইউপিএস বা আইপিএস এ ব্যবহার করুন এই লুমিনিয়াস ব্যান্ডের ব্যাটারি দর্শক লুমিনিয়াস ব্যান্ডের দুইটি ভেরিয়েন্ট আছে একটি চব্বিশ মাস আর একটি তিরিশ মাস দুইটি ভেরিয়েন্টের ব্যাটারি টিএম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেনিং অ্যাভেলেবেল পেয়ে যাবেন টি এম ইলেকট্রনিক্স এবং টি এম টেলিং হচ্ছে লুমিনাস ব্র্যান্ডেড অথরাইজ ডিস্ট্রিবিউশন তাই অথরাইজ সব থেকে সঠিক প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্ট টা করুন দর্শক এটির বর্তমান প্রাইজ উনত্রিশ হাজার টাকা তবে হ্যাঁ এই ভিডিওটা দেখার কারণে আপনাকে ডিসকাউন্টটা আমরা দিচ্ছি আঠাশ টাকা আর যেটি চব্বিশ মাসের গ্যারান্টি সেটির অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা এই ভিডিওটা দেখার জন্য আমরা এক টাকা ডিসকাউন্ট করে ছাব্বিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি সঙ্গে সারা দেশে ডেলিভারি একদম ফ্রি এই অফারটি স্টক থাকাকালীন তাই নির্ভাবনায় নিশ্চিন্তেই আপনি সঠিক প্রোডাক্টটি ক্রয় করতে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট আমাদের কাছে অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিটি প্রোডাক্টটি নিতে পারেন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম মফিদুল ইসলাম টি এম ট্রেনিং ঢাকা টি এম ইলেকট্রনিক্স নাটোর হাফেজ